কোন রকমের বেলাবেলির ঝামেলা ছাড়াই ঝটপট করে সকালের এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। যাদের হাতে একদমই সময় থাকে না, তারা চাইলে এই recipe টি বানিয়ে নিতে পারেন। এই পরোটা খেতে যেরকম মজা, শরীরের জন্য অনেক বেশি হেলদি। প্রথমে 1 কাপ পরিমাণে এখানে আটা নিয়েছি, চাইলে এখানে ময়দাও নিতে পারেন। আর দিয়েছি আমি সামান্য একটু শুকনা মরিচ, মানে অর্ধেক মরিচ দিয়েছি একদম গুঁড়ো করে। 1 চামচ চিনি দিয়েছি। আর দিয়ে দেবো এখানে গাজর কুচি। তো অর্ধেক গাজর আমি কুচি করে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, দুটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর ছোট সাইজের একটা টমেটো কুচি দিয়েছি। দিয়ে দিব এখানে স্বাদ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো জিরার গুঁড়া। এখন এখানে 2 চামচের মতো খাবারের তেল দিয়ে দিতে হবে। এবার হচ্ছে এখানে পানি দিতে হবে। তো আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেব আর এইভাবে করে নেড়ে চেড়ে নিব। একসঙ্গে পানিটা দিতে যাবেন না, তাহলে হয়তো কম বেশি হতে পারে। এখন হচ্ছে আমি এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা খুব বেশি ভারীও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। একটু ভালোভাবে করে এটাকে মিক্স করে নিতে হবে, যাতে এটা দানা দানা না থাকে। তো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিতে হবে একটা ডিম। তো একটা ডিম দিয়েছি, আপনারা কিন্তু চাইলে আরও দুইটা ডিমও দিতে পারেন। তো ডিম দেওয়ার কারণে খাবারটা আরও বেশি পুষ্টিকর হবে আর শরীরের জন্য অনেক হেলদি হবে। তো মিক্স হয়ে গেছে। এবার হচ্ছে ফ্রাই প্যানে আমি একটু হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। তো তেল ব্রাশ হয়ে গেলে এবার দিয়ে দিব। তো আমি এখানে 2 চামচের মতো দিব। এবার হচ্ছে ফ্রাই প্যানটা এভাবে করে ঘুরিয়ে দিব। এখন হচ্ছে উপরে হালকা করে আবারও একটু তেল ব্রাশ করে দিলাম। তারপরে এটাকে উল্টে দিতে হবে। তো এইভাবে করে nasta বানানো একেবারেই সহজ, চাইলে যে কেউ বানিয়ে নিতে পারেন। এটা শরীরের জন্য অনেক বেশি হেলদি। আর এই পরোটাগুলা বাচ্চারা সব থেকে বেশি পছন্দ করে, বড়রাও অনেক পছন্দ করে, সবার জন্য অনেক হেলদি। যাদের হাতে সময় থাকে না, তারা চাইলে কিন্তু ঝটপট করে এইভাবে করে নাস্তাটি বানিয়ে নিতে পারেন। বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু দারুণ মজা, আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় লাগছে। তো আমি এভাবে করে সবগুলা একইভাবে ভেজে নেব। তাহলে কিন্তু বাচ্চাদের টিফিনেও এই পরোটাগুলা দিতে পারেন, বাচ্চারা অনেক অনেক মজা করে খাবে। তো আমার হাতে যখনই সময় কম থাকে, আমি ঝটপট করে এইভাবে করে পরোটা বানিয়ে দেই। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। এবার হচ্ছে পরোটাগুলা নামিয়ে নেব। তো সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। তো এটা খেতে কিন্তু আর ডিম তরকারি কোনো কিছুই লাগে না, এমনিতেই খেতে পারবেন। এমনিতে খেতেই এটা অসম্ভব মজার হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে যাবেন। আপনার একটি শেয়ার আমাকে ভিডিও বানাতে অনেক আগ্রহ জাগায়। সবাই ভালো থাকবেন।